এলেম শিখাও আমায় জান্নাতের আশায়, করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান ইকরা তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা। আমাদের ঠিকানা উত্তরপাড়া, মেম্বার বাড়ি মোড়, খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ। ইকরা তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসায় বালক বালিকা পৃথক শাখায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। ভর্তি কার্যক্রম শুরু হয়েছে পহেলা ডিসেম্বর থেকে, ক্লাস শুরু পহেলা জানুয়ারি থেকে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, জেনারেল পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন ইকরা তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসায়। ঠিকানা উত্তরপাড়া, মেম্বার বাড়ি মোড়, খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ।
আলিফ বাতা র।
ইকরা তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ পরিচালক ও প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, আন্তর্জাতিক কারি হাফেজ ও হাফেজাদের তত্ত্বাবধানে ছোট ছেলে মেয়েদের স্পেশাল ক্লাস, আবাসিক ছাত্রছাত্রীদের জন্য মানসম্মত থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। প্রতিটি অধ্যায় পড়ানোর শেষে ক্লাস টেস্ট, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা। ইকরা তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা ছাত্রছাত্রীদের পড়ার প্রতি মনোযোগী করার লক্ষ্যে মাসিক হিফজ প্রতিযোগিতা ও থানা জেলা ভিত্তিক জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় ছাত্রছাত্রীদের অংশগ্রহণ করার সুযোগ। সম্পূর্ণ মাদ্রাসাটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। মাসিক অভিভাবক মিটিংয়ের ব্যবস্থা, দুর্বল ছাত্রছাত্রীদের বিশেষ ক্লাসের ব্যবস্থা। ইকরা তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদান, অতি যত্ন সহকারে ক্লাসের পড়া ক্লাসেই শেখানো হয়। বাসায় প্রাইভেট পড়ানোর প্রয়োজন হয় না। প্রবাসী ও বিভিন্ন পেশায় ব্যস্ত অভিভাবকের সন্তানদের দায়িত্ব গ্রহণ। স্কুল কলেজ থেকে আগত ছাত্রদের জন্য কোরআন শিক্ষার সুব্যবস্থা। ইকরা তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা নুরানি পদ্ধতিতে তাজবিদ সহ মশকের মাধ্যমে কোরআন মাজিদ শুদ্ধকরণ, জরুরি মাসালা ও হাদিস মুখস্থকরণ, আরবি, বাংলা ও ইংরেজি বাক্যকে হাতের লেখা অনুশীলন, শ্রেণীকক্ষেই পাঠদান ও হোমওয়ার্ক সম্পূর্ণ করার কার্যকারী উদ্যোগ, প্রহার করা ব্যতীত শিশুদের মেধা ও মনোযোগের বিকাশ সাধন চেষ্টা।
ইকরা তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন ইকরা তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসায়, উত্তরপাড়া, মেম্বার বাড়ি মোড়, খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ।
হাফেজ হবে, দেরি করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ মাওলানা মোহাম্মদ আমির হামজা, mobile zero one eight five three zero seven zero four zero eight অথবা zero one seven six seven six five six two six eight এই নম্বরে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।